আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকা বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নিয়ে হাজির হলাম সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্টের কালেকশন, খুবই অসম অসাধারণ চমৎকার কিছু কিছু কালেকশন, খুবই ফ্যাব্রিক্সগুলো খুবই উন্নত। তো দেরি না করে আগে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। শপ নেম হলো Tameez Bangladesh, Shop Address হলো Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. এখানে যে গ্রামীণ নাম্বার দেওয়া, এখানে আপনি হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাচ্ছেন। আর আমাদের শপ নাম্বার হলো 6/76 লেভেল 6। এখানে Facebook লিঙ্ক দেওয়া, যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজে পারচেস করতে পারে। চলেন আমরা দেরি না করে সুন্দর সুন্দর আমাদের কিছু কিছু নতুন নতুন কালেকশন আসছে, চলুন দেখে আসি। সো ফার্স্ট ড্রেস মাস্টার্ড কালারের মধ্যে, এখানে কিন্তু গলা করা আছে, খুবই সুন্দর সুন্দর একটা প্রিন্ট। নিচে আপনার হাতা কাপড় চলে গেছে, এটা হলো প্যান্টের কাপড়। সো এবার হলো দোপাট্টা, অসাম, খুবই চমৎকার একটা দোপাট্টা, খুবই চড়া নামাজি দোপাট্টা। সো ভিউয়ার্স দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। চলো আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। Second dress, front part back part সব সেম, খুবই সুন্দর অসাধারণ চমৎকার একটা প্রিন্ট, কোয়ালিটি তো একেবারে বলার বাহিরে। আর এটা হলো সাথে আপনার প্যান্টের কাপড়, বল প্রিন্ট আর কি। চলেন ওড়নাটা দেখে আসি। এটা হলো ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার একটা ওড়না। সো ভিউয়ার্স খুবই সুন্দর একটা অসাধারণ ড্রেস। তো দেরি না করে আমরা দুটো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। চলো নেক্সট ডিজাইনটা দেখে আসি। So viewers next design full all over print, back part front part হাতা, সাথে হলো এটা আপনার প্যান্টের কাপড়, ওড়না থাকছে কন্ট্রাস্টের ভিতরে, খুবই সুন্দর অসাধারণ চমৎকার একটা দোপাট্টা অ্যান্ড প্রিন্ট। সো এবার দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। চলো আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। ও মাই গড, কত সুন্দর ব্ল্যাকের সাথে আপনার পার্পলের খুবই ফিরোজা কালারের সাথে কন্ট্যাক্ট করা, খুবই অসাধারণ চমৎকার একটা প্রিন্ট, ব্ল্যাকের সাথে আপনার ফিরোজা কালারে। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো সালোয়ারের কাপড়। চলো ওড়নাটা দেখে আসি। এটা হলো দুপাট্টা, ও মাই গড, খুবই সুন্দর একটা চমৎকার দুপাট্টা। সো এবার এত সুন্দর সুন্দর ড্রেস আপনি তামিজ বাংলাদেশে পেয়ে যাচ্ছেন। দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন, অথবা আমাদের দোকানে এসে ভিজিট করুন। চলুন আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। সো ভিউয়ার্স নেক্সট ডিজাইন আপনার মাস্টার্ড কালারের মধ্যে, ওয়াও কত সুন্দর একটা প্রিন্ট। সাইডে কিন্তু সুন্দর একটা প্যাচেস দেওয়া আছে, চাইলে আপনার লং করতে পারবেন, হাতেও দিতে পারবেন। আর এটা হলো প্যান্টের কাপড়, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা। এটা হলো কন্ট্রাস্ট করা দুপাট্টা, অসাম একটা চমৎকার। সো খুবই নাইস কালেকশন, অসাম অ্যান্ড খুবই ফাইন কোয়ালিটি। নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। প্রাইস হলো মাত্র 1350 টাকা। চলো নেক্সট ডিজাইনটা দেখে আসি। সো আর একটা পাকা জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট, অসাধারণ চমৎকার। এটা আপনার সাথে থাকলো প্যান্টের কাপড়। চলেন ওনাটা দেখে আসি। সো এটা হলো দুপাট্টা, মাশাআল্লাহ অসাধারণ চমৎকার একটা দুপাট্টা। আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু খুবই super duper quality, fine quality. Price হলো মাত্র 1350 টাকা। দেরি নগরে দুটো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। চলো আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। ওয়াও, খুবই অসাধারণ চমৎকার আর একটা ডিজাইন। প্রত্যেক ডিজাইনটা কিন্তু অসাধারণ চমৎকার, কোনোটা কিন্তু ফালানো যাবে না। এটা হলো প্যান্টের কাপড়। চলো ওড়নাটা দেখে আসি।
ও মাই গড, কত সুন্দর একটা দুপাট্টা। সো এবার দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন, অথবা আমাদের দোকানে এসে ভিজিট করুন। প্রাইস হলো 1350 টাকা। চলেন নেক্সট ডিজাইনটা দেখে আসি। সো এবার ডার্ক কালারের মধ্যে আরেকটা ডিজাইন, ব্ল্যাকের সাথে কত সুন্দর সুন্দর কন্ট্রাস্ট করা। ও মাই গড, এটা হলো প্যান্টের কাপড় না ভাইয়া?
জি, এটা প্যান্টের কাপড়।
আচ্ছা, এটা চলুন ওনাটা দেখে আসি। এটা হলো দুপাট্টা। ও মাই গড, খুবই সুন্দর একটা চমৎকার একটা দুপাট্টা। সো এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা Tameez Bangladesh এ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। প্রাইস মাত্র 1350 টাকা। দেরি না করে দ্রুত স্ক্রিনশট নন। চলো আমরা নেক্সট লাস্ট ওয়ান ডিজাইনটা দেখে আসি। Last one design, oh my god, প্রত্যেক ডিজাইনটা অসাম। আমি আবার বলছি, আমাদের Tameez Bangladesh এ এসে আপনারা দেখে বুঝে নিয়ে যাবেন, অথবা আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে ঢাকা এবং ঢাকার বাইরে। যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। প্রাইস মাত্র 1350 টাকা। এটা হলো প্যান্টের কাপড়। চলো আমরা ওড়নাটা দেখে আসি। ও মাই গড, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা দোপাট্টা। সো আশা করি আমাদের ড্রেসগুলো আপনাদের কাছে ভালো লেগেছে, অথবা আমাদের দোকানে এসে আপনারা ভিজিট করে নিতে পারবেন। প্রাইস হলো 1350 টাকা। চলো আমরা দেরি না করে আমাদের ভিডিওটা শেষ করি। আগামীতে আবার নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।